বাংলাদেশ সময় কিন্তু বাইরে খুবই ভালো কিন্তু আমি মাঝে মাঝে দুঃখ পাই যখন আমাদের দেশের লোকজন জানিসটা লেখে বাংলাদেশ ভালো করছে না খারাপ করছে তখন বাইরে গিয়ে কিন্তু আমাকে সেল করতে অসুবিধা হয় অ্যান্ড দিজ আর দ্য কোয়েশ্চেন উই আর আস বাই দ্য পিপল তোমার দেশের লোকই তো এগুলো লিখতেছে অন্য দেশের কথা বাদ দিতে আমরা গালিগালাজ করবি কেন আমাদের লোক তো পজিটিভ জিনিসটা যদি না বলেন খালি নেগেটিভ নেগেটিভ মানে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম কিন্তু কিছুই করছে না বসে আছেন ঘুরে বেড়াচ্ছেন এই করে এটা তো বাইরে তখন আর জিজ্ঞেস করে কি কী তোমার দেশের লোকই তো এইগুলি বলে একটা পারসেপশনের ব্যাপার আছে আপনারা যদি একটু বলেন যে করছে চেষ্টা করছেন সেটা তো আমাদের জন্য এটা আমার আর দেন এটার জন্য তো আমাদের একটু সুবিধা হয় নেগোসিয়েশনের সময় আমরা টের পাচ্ছি তো আমরা তখন আইএমএফ ওয়ার্ল্ড ব্যাঙ্কের সাথে ওয়ার্ল্ড ব্যাঙ্কের সাথে মোটামুটি আমাদের এসে হয়েছে আমি তো অলরেডি কত নাইন মিলিয়ন ডলার এইট ফিফটি ওপেক ওয়ান হান্ড্রেড মিলিয়ন ডলার দিয়েছে ওপেক আবার দেবে আইএফসিএস অলরেডি কমিটেড আমি এসবটা চিন্তা করছে আমরা এখনো ইসে হয়নি তবে উই আর নট ভেরি আমাদের মাইক্রো আপনাদের ব্যবসা বাণিজ্যের ইস্যার ফলে কিছুটা আমাদের সার্বিক অর্থনীতি সামসিক অর্থনীতি ভালো হয়েছে লুক ফরওয়ার্ড টু দ্যাট অ্যান্ড উই লুকিং টু দ্য প্রাইভেট সেক্টর মোর আর লাস্ট আমি যেটা বলেছি ওদেরকে ইউএস চেম্বারে আর সেইভাবে বলে যে আমরা ট্রাম্প গভর্নমেন্টের সাথে এঙ্গেজ করো নেগোসিয়েট করবো কিন্তু ওদের চটাবো না নট লাইক চায়না আমি বলছি যে ওটা আমাদের সাথে আমরা কথা বলবো তিন মাস সময় দিচ্ছে দরকার আরও বেশি আমরা সময় চাবো আর একটু আমরা অ্যাডজাস্ট করব